অনেক ভালো লাগছে অনুষ্ঠানে এসে। আর কি ভালো।
এই দেশ স্বাধীন হয়েছে, আমরা এই বিজয় পেয়েছি, এতে আমরা অনেক খুশি।
আজকে ১৬ ডিসেম্বর উদযাপন করতে পারছি সবাই মিলে।
খেলাধুলার পাশাপাশি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, এগুলো খুব ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel and Facebook page selfie blog 420 and you watching another new special blog video. তো আজকের দিনে বিজয়ের মাসের এবং বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কারণ দীর্ঘ ৯ মাস যুদ্ধের পর ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দিনটাতে বিজয় অর্জিত হয়। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি দেশের জন্ম হয় এই দিনটাতে, বাংলাদেশের লাল সবুজ পতাকার। তো যার কারণে শহীদের প্রতি শ্রদ্ধা ভরে এবং খুব আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করে থাকি। তো তার ব্যতিক্রম এবারও হয়নি। আমাদের কলেজে একটা ইভেন্ট অ্যারেঞ্জ করা হয়েছিল, যেটাতে কবিতা আবৃত্তি ছিল, দেশাত্মবোধক গান ছিল এবং ছিল পাশাপাশি খেলার আয়োজন। তো আমরা সেখানে যাই, আমরা না মানে আমি যাই, আর যার কারণে ইন্ট্রোটা এখন দিতে হইতেছে। তখন আমি টোটালি মানে প্রিপেয়ার ছিলাম না, that's why এখন ইন্ট্রোটা দিতে হইতেছে। তো আশা করি সবার কাছে ইভেন্টটা ভালো লাগবে। If you like this video, don't forget to share and smash the subscribe button. Subscribe করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন এন্ড শেয়ার করবেন। আজকের এই দিনটা কি বলবো, দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
অনুষ্ঠানের শুরু হয় অত্র কলেজের প্রিন্সিপাল স্যারের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে।
আবৃত্তি করছি আবু জাফর উবাইদুল্লাহ রচিত আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি,
অরণ্য এবং সাপদের কথা বলছি, পতিত ভূমি আবাদের কথা বলবো। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল।
কবিতা আবৃত্তির পরপরই শুরু হয় ইভেন্টের দ্বিতীয় কার্যক্রম উপস্থিত বক্তৃতা।
রহমান রহিম।
আড়াই পরস্পর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র কলেজের প্রধান অধ্যক্ষ মহোদয়, সম্মানিত অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে শ্রেণী অনুযায়ী আমার ব্যক্তিগত এবং অত্র মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সালাম, নমস্কার ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো শুধু যুদ্ধ জয়ের কথা, যার সুবাদে পেয়ে গেছি সাধের স্বাধীনতা। পৃথিবীর প্রত্যেকটি জাতির জীবনে এমন কতগুলো দিন আসে যার স্মৃতি কোনোদিন ভোলা যায় না। আমাদের জাতীয় জীবনে তেমনই একটি স্মৃতিময় অমলিন দিন ১৬ ডিসেম্বর বা বিজয় দিবস।
বাংলাদেশ ছেলেরা ৭ই মার্চের ভাষণে রেসকোর্স ময়দানে উজ্জীবিত হয়ে এক ভাষণে উজ্জীবিত হয়ে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে, দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে আমাদের পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে ফিরিয়ে এনেছে বাংলার স্বাধীনতা। তা আমরা পেয়েছি একটি সোনালী সূর্য, আমরা পেয়েছি একটি স্বাধীন পতাকা। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং ১৯৭১ সালে বাংলা মায়ের দামাল ছেলে এবং মুক্তি পাগল লক্ষ লক্ষ মানুষ তাদের অমূল্য জীবন বিসর্জনের মাধ্যমে ছিনিয়ে এনেছিল স্বাধীনতার রক্তিম সূর্য। তাই জাতীয় অগ্রগতি ও চেতনার মূলে এই দিনটির তাৎপর্য অপরিসীম।
১৬ ডিসেম্বর ১৯৭১ এই দিনটিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অর্থাৎ পৃথিবীর মানচিত্রের বুকে লাল সবুজ পতাকা ঘেরা বাংলাদেশ নামে এই দেশটি মানচিত্রের বুকে জায়গা করে নিয়েছিল। অর্থাৎ এই দিনে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। এই বিজয় এমনি এমনি আসেনি, বাংলার বীর মুক্তিযোদ্ধারা পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশ স্বাধীন হয়েছে।
আজকে এই বিজয়ের দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা মায়ের সেই সকল বীর সন্তানদের, যাদের আত্মত্যাগ এবং ইজ্জতের বিনিময়ে বাঙালি জাতি বিজয় অর্জন করে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নামে এক স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র।
১৯৭১ সালের এই দিনে মুক্তিপাগল লক্ষ লক্ষ মানুষ তাদের অমূল্য জীবন বিসর্জনের মাধ্যমে ছিনিয়ে এনেছিল স্বাধীনতার রক্তিম সূর্য। এই মহাবিজয়ী নিজের আত্মত্যাগের পরে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ আজ একটি স্বাধীন দেশ এবং আমরা সেই স্বাধীন দেশের নাগরিক। তাই জাতীয় বিজয় দিবস
বাঙালি জাতির জীবনে এক অবিস্মরণীয় ও গৌরবময়।
আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা বসান, আমি ইন্দ্রাণী সুতো, হাতে চাঁদ, ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণ সূর্য।
এই রেল লাইনে ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে একে মুক্ত বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা ছিল সৃজনে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।
তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা, ও যে স্বপ্ন দিয়ে তৈরি স্মৃতি দিয়ে ঘেরা।
আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় কত খাঁটি,
তুমি মিশ্রিত লবণ মাধুরীর ঝড়ে ভেজা কবিতা, আছে সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিঃশেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তের আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি 30 কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। সূর্যোদয় তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও
আমরা তোমাদের ভুলবো না।
জন্ম ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গান কবিতা শেষে শুরু হয়ে গেল মেয়েদের খেলা। শুরু হইতেই দেখলাম স্যারেরা তাদের চোখ বাঁধাবাঁধি করতেছে। দেখে মনে হইলো ওরাই কানামাছি বউ খেলবে স্যারেরা, এরকম একটা দেখা যাইতেছিল। ওরা একজন একজনের চোখ বাঁধতেছে, খুবই মানে খুশি তারা একজন আরেকজন। তো এটা দেখে অবাক হয়ে গেলাম, ভাবলাম হয়তো বা মেয়েরা হাতে হাত ধরে দাঁড়াইছে যেন স্যারেরা এটার বাইরে না যাইতে পারে। কিন্তু পরে দেখলাম যে না, আসলে মেয়েরাই খেলবে, মেয়েরা সবাই গোল হয়ে দাঁড়াইছে। তো কি খেলবে ফার্স্ট বুঝতে পারতেছিলাম না, স্যারের হাতে ফুটবল নিয়ে ঘুরতেছে। তো যখন খেলা শুরু হয়, খেলা শুরু হইতেই দেখি যে হাতের বলটা সতীনের ছেলের মতো একজনের কোল থেকে আরেকজনের ঢিল দিতেছে। মনে হইতেছে সতীনের ছেলে কোলের মধ্যে রাখবেই না, কোনো মতেই না, ওই একজন থেকে আরেকজনের কোলে ঢিল দিয়ে দিয়ে দিতেছে। কিন্তু এর মাঝখানে আরেকটা কাজ হইলো যে এখানে যে মকবুল স্যার আছে, আমাদের ক্রীড়া বিষয়ক যে স্যার, তার এক একটা বাঁশির ফুতে এক একজন করে ছাত্রী ঝরে পড়তেছে, খেলা থেকে বাদ পড়তেছে। মনে হইতেছিল AK-47 এর বুলেট গুলো এসে তাদের শরীরে লাগতেছে আর তারা এক একজন আর কি বাদ পড়ে যাইতেছে খেলা থেকে। তো যেটা থেকে অনেক খারাপ লাগছে আসলে যারা বাদ পড়তেছিল, বাট খেলার নিয়মে বাদ পড়তেই হবে। তো দেখলাম এই যে আবার একজন আরেকজনের হাতে বলটা ছুঁড়ে ছুঁড়ে মারতেছে, মনে হইতেছে যে এটা রাখাই যাবে না কোনো মতে, সতীনের ছেলের মতো। তো আসলে খেলাটা এভাবে চলতেছিল আর আমি মাঝখানে বলদের মতো তারাই ভিডিও করতেছিলাম। আমার আশেপাশে কেউই ছিল না, আমি একা মাঝখানে এভাবে দাঁড়াইছিলাম আর সবাই স্যার, আর ছেলেরা তো এখানে ছিলই না, কোনো মতে ছেলেদের এই খেলার মধ্যে এলাও না। তো এভাবে মেয়েরা খেলতেছে। আর এইখানে দেখেন স্যার পুরা কিং এর মতো চোখ মুখ বেঁধে বসে আছে, একদম না দেখে গুলি করবে যে মরে মরুক, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, খেলা চলতেছিল, কিন্তু আমি মাঝখান থেকে ভালো করে ভিডিওটা করতে পারতেছিলাম না। মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় শুধু ঘুরতে হইতেছিল, ওদের বলটা যেদিকে যাইতেছে এবং আমি ওদিক ওদিক ঘুরতেছিলাম, ক্যামেরা ধরতেছিলাম। তো এরকম করতে করতে অনেকটা সময় অনেকে বাদ পড়ে গেছে, এতক্ষণে অনেকে বাদ পড়ছে, অনেকে এরকম ভাবে বল একজন আরেকজনের কাছে ছোড়াছড়ি করতেছে। তো এখানে ভালোভাবে ভিডিও করতে পারতেছিলাম না, ভালোভাবে ভিডিওটা হইতেছিল না, that's why আমি উপরে চলে যাই। এখানে কাউরিদ গয়েশপুর ডিগ্রি কলেজের ছাদটা আছে ওইখানে উপরে। তো এখান থেকে ভিডিওটা ভালো আসতেছিল, that's why এখান থেকে ভিডিও করি। আর এখানে দেখতে পারতেছেন
কে পিছনে?
অনুষ্ঠানে আজকের অনুভূতি কি?
আজকে অনুভূতি খুবই অসাধারণ। আজকের মতো এরকম একটা অনুষ্ঠান আসলে গয়াসপুর কলেজে হবে আমরা কোনো সময় কল্পনা করতে পারিনি। তো সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। আর সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বিজয় দিবস উপলক্ষে সবার মধ্যে ভালোবাসা ধারণ করতে হবে, দেশের মধ্যে ভালোবাসা প্রকাশ করতে হবে। ধন্যবাদ সবাইকে। এই দেশ স্বাধীন হয়েছে, আমরা এই বিজয় পেয়েছি, এতে আমরা অনেক খুশি।
আমরা অনেক খুশি, আমাদের অনেক ভালো লাগতেছে আজকের এই দিনটা। সবাই খেলাধুলা করতেছে, সবাই আনন্দ করতেছে, অনেক ভালো লাগতেছে। এই কলেজে প্রথমবার এরকম হয়েছে সম্ভবত, আমরা খুব হ্যাপি। এটাই।
হ্যাঁ ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক স্যার ভালো লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
বহু বহু বছর পর আবার আমরা,
হ্যাঁ বহু বছর পর আবার সবাই সম্মিলিত হবে একটা অনুষ্ঠান করলাম, অনেক ভালো
লাগতেছে।
আমার আজকে অনেক ভালো লাগছে, আজকে 16 ডিসেম্বর উদযাপন করতে পারছি সবাই মিলে।
খেলাধুলার পাশাপাশি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, এগুলো খুবই ভালো লাগছে।
আজকে হচ্ছে মহান বিজয় দিবস, সেই জন্য আমরা বাঙালিরা সবাই নতুন সাজে সেজেছি এবং আমরা স্টুডেন্টরা সবাই লাল সবুজের মতো একটা সবুজ উত্তরীয় পরেছি এবং আমাদের সবাই সমবেত হয়ে খেলায় অংশগ্রহণ করেছি, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, সেই জন্য আমার অনেক ভালো লাগছে।
ধন্যবাদ।
আজকে অনেক ভালো লাগছে। 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের কলেজে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, অনেক বেশি ভালো লাগছে।
স্যার আজকের সম্পর্কে আপনার অনুভূতি? স্যার অনেকদিন পরে আমাদের কলেজে অনুষ্ঠান হচ্ছে। স্যার
আমাদের কলেজে অনেকদিন 16 ডিসেম্বর অনেকদিন পর হয়েছে, আমি হয় নাই, অনেকদিন পরে অনুষ্ঠান হয়েছে। আমাদের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে এবং হচ্ছে, এবং খেলাও আমাদের লাস্ট খেলা হচ্ছে, লাস্ট খেলা তো চলতেছে এবং চলবে, এবং আগামীতেও এরকম অনুষ্ঠান হইতেই থাকবে। জানুয়ারিতে আমাদের আর একটা অনুষ্ঠান আছে, এরকম চলতেই থাকবে। সবার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার। অনুভূতি, অনেকদিন পরে অনুষ্ঠান হচ্ছে কলেজে।
মহান 16ই ডিসেম্বর জাতি আজ যথাযোগ্য মর্যাদায় 16 ডিসেম্বর উদযাপন হতে যাচ্ছে। আমরা কাউরাইদ গয়েশপুর কলেজের পক্ষ থেকে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। এ দেশ মুক্তিযুদ্ধের চেতনায় আগামী দিন সুন্দর হোক, সার্থক হোক, এই কামনায় সকলকে অভিনন্দন।
ধন্যবাদ স্যার।
এর মধ্যে পাশেই চলছিল ছেলেদের গোলক নিক্ষেপ খেলা, যেটা ঠিকমতো ভিডিও করা হয়নি।
আসসালামু আলাইকুম স্যার, আজকে অনেকদিন পরে আমাদের কলেজে অনুষ্ঠান হচ্ছে স্যার, আজকে আপনার অনুভূতিটা কি sir?
Moti, I am very happy now. At this moment, you are participating in different kind of event. That's why I am very happy. This is my first Inaugurating or joining after acting principal. This is my first occasion in your college. Though I was also teacher in this college before, now I am very happy. I cannot express in word in my heart. Really, I thank you all. I thanks my college administration and thank the locality in this area. Okay, thank you very much. Thank you all.
Thank you. তো ফ্রেন্ডস, রাইট now কলেজের আজকে 16 ডিসেম্বর উপলক্ষে যে ইভেন্টটা ছিল ওইটা প্রায় শেষের দিকে, অ্যান্ড ভিতরে কলেজের ক্লাসরুমের ভিতরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট। অ্যান্ড কলেজের বাইরে যে ছেলেদের আর মেয়েদের যে খেলার কথা ছিল সেটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট, অনেকটা শেষ। এখন পুরস্কার বিতরণী যে অনুষ্ঠানটা আছে সেটা কিছুটা বাকি আছে, তো আমরা সেটা ভিডিও করে আমরা এখান থেকে সোজা বাড়িতে চলে যাব, ছুটি দিয়ে দিবে। আর খোলা পুরো সামনের বছর আর কি 2025-এর 1 জানুয়ারি। তো টাটা।
আসলে আজকে তো মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমাদের বাঙালি জাতির জন্য। আমরা এই দিনে দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে স্বাধীন হয়েছি। আর এই স্বাধীনতার যে কি স্বাদ, এটা তোমরা এখন যারা কথা বলতে পারছো, স্বাধীনভাবে চলতে পারছো, তোমরা অনুধাবন করতে পারো। স্বাধীনতার চেয়ে বড় কোনো স্বাদ আর শান্তি পৃথিবীতে নাই। তো এই স্বাধীনতার এই সমুজ্জ্বল দিনটিকে সামনে রেখে আজকে আমাদের কলেজে বিশেষ কিছু আয়োজন ছিল। আয়োজনে ছিল আবৃত্তি, ছিল গান, ছিল খেলা। আমার পাশে যাদেরকে দেখছো ওরা আমার অত্যন্ত প্রিয় এবং স্নেহের সন্তান তুল্য ছাত্রছাত্রী। ওদেরকে যতটুকু আমি পেরেছি ততটুকুই তৈরি করার চেষ্টা করেছি এবং ওদেরকে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। ওরাও আমাকে সহযোগিতা করেছে এবং এই অনুষ্ঠানটিকে সার্বিকভাবে ওরা এগিয়ে
ম্যাম আমিও এই কলেজে আসছি, এই কলেজেই পড়ি। ম্যাম আমাদের আমরা আসছি মনে হয় এক বছর হবে, প্রায় এক বছর পরে আমরা অনুষ্ঠান পেয়েছি, এর জন্য আমরা খুবই আনন্দিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম।
তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you.
এর পরপরই শুরু হয়ে যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে সবাই হাস্যোজ্জ্বল মুখ নিয়ে হাসি মাখা মুখে তাদের পুরস্কারগুলো গ্রহণ করে তাদের সিটে এসে বসছিল। আর তাদের হাসিগুলো দেখে আসলে নিজের মধ্যেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। মানে আসলে অনেকটা ভালো লাগে অন্যরা যখন খুশি হয়, অন্যরা যখন হাসে, সেটা দেখলে আসলে মনের ভিতরে একটা আনন্দ ফিল হয়। তো তারা তারা হয়তো বা পুরস্কারগুলো জিতছে, বাট মনে হইতেছিল আমিও জিতছি তাদের সাথে সাথে। তো দেখে অনেক ভালো লাগতেছিল। এর মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটা এখানেই শেষ হয়ে যায়। সবাই হাতে করে থালি নিয়ে যাচ্ছিল, সবাই টাকা পয়সা দিয়েন তাদের থাকলে। তো এরপর আমিও টাটা দিয়ে দেই এবং আরেকটা স্কুলে যাই, যেখানে ভিডিও করতে চাইছিলাম ছোট বাচ্চাদের, কিন্তু ওখানে যাওয়ার সাথে সাথে ফোনের চার্জ শেষ হয়ে যায়। আর স্কুলটা অনেক নতুন, যার কারণে এত ভালো করে অ্যারেঞ্জ করা হয়নি সব কিছু, বাট ফার্স্ট টাইম যেহেতু অনেক ভালো করছে। Thanks all, tata.